সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এটা ছিল 15ই আগস্টের ভিডিওটা, তো তোমাদের সঙ্গে তো 15ই আগস্টের ভিডিও একটু শেয়ার করতেই হবে। তাই ছোটো ছোটো যতটুকু পেরেছি ক্লিপস তুলে নিয়েছি। তো এটা চলে এসেছিলাম ছেলের স্কুলে। তো ছেলে তো এখন পড়ছে এই স্কুলে, কিন্তু <laughs> স্কুলটা আমারও ছিল, আমিও একসময় এই স্কুলেই পড়ে পড়াশুনো করেছি। তো এই স্কুলে এসে স্কুলে যেতে বলেছিল 7টার সময়, তো গিয়ে দেখি যে স্কুলে পতাকা উত্তোলনের আয়োজন করা হচ্ছে মাস্টারমশাইরা আর ছাত্রছাত্রীরা। তো আমি কি করব, দাঁড়িয়েই ছিলাম স্কুলে। আর স্কুলে দেখো স্কুলে সাদা রঙটা করেছে, তার সঙ্গে গাছপালাগুলো আছে, আর আকাশে মানে মেঘটাও ছিল খুব সুন্দর, খুব ভালো লাগছিল। তো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো এই যে পতাকা বেঁধে পতাকাটা এবার পতাকা যে পাইপটা, ওটা ওই পতাকার জায়গায় উত্তোলনের জায়গায় ওইখানটা স্থির করা হচ্ছে। তো এই যে ছেলে স্কুলে পতাকা উত্তোলন করে আমি চলে এসেছিলাম আমাদের সেলাই স্কুলে। আমাদের সেলাই স্কুলে 7:30 8টার মধ্যে আসতে বলেছিল। তো এসে দেখছি সব মানে সাজানো গোছানো তো কিছু হয়নি, যেমনকার তেমন সব পড়ে। হ্যাঁ, তো এই যে আমাদের মেয়েগুলো সবে আসতে শুরু করেছে, তো মেয়েগুলোকে বলা হচ্ছিলো যে সাজাতে, তো কিন্তু আমরা তো লাগাম পাবো না, তাই এই দাদাটাকে বললাম যে সাজিয়ে দিতে। তো এই দাদাটা সাজাচ্ছিলো, আর আমিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতে ছোটো ছোটো ক্লিপগুলো একটু নিয়ে নিচ্ছিলাম।
চকলেট বাচ্চাদেরটা।
ওইটা প্যাকেট হবে না, দেবো পরে দেবো।
আমাকে একবার মুখে বলে দাও না, একটা ফুটি যাবে,
হ্যাঁ, দুটো চকলেট আর একটা ইয়ে কেক যাবে।
ওকে প্যাকেট আনুনি তো?
না, ওকে আনি। ওই তো হয়ে গেছে তো।
ওই বাচ্চা মানুষ এদিকে আয়।
দুটো চকলেট দেবো। হ্যাঁ,
প্যাকেটগুলো একটা একটা করে ছিঁড়ে
কে?
চকলেটটা কোন পেটি গো? চকলেটের পেটি কই?
আরে কালো ক্যারিতে দেখো চকলেট।
এই
হ্যাঁ, ক্যারি ছিল ওর মধ্যে, এর মধ্যে নয়, কালো ক্যারি আলাদা দিই।
দেখো তো মিষ্টি আরো কিছু জায়গা
চুল গলা ছাড়া, আমি ছবি তুলবো না, আমি ভিডিও নেবো। প্রচুর। তো এই দেখো এখানে আমাদের টিফিনের ব্যবস্থা করা হচ্ছিল। টিফিনে ছিল কলা, একটা কেক, একটা ডিম সিদ্ধ, একটা সিঙ্গারা, ফ্রুটি আর দুটো করে মিষ্টি। ছোটোদের বাচ্চাদেরও ছিল, আমাদেরও ছিল। তো টিফিনটা আমরাই প্যাক করছিলাম। সব কমপ্লিট হয়ে গেছে।
ফুটি ছাড়াগুলো মানে একটা আলাদা রাখো।
তো পতাকা উত্তোলনটা ভিডিওটা করতে পারিনি, তখন চরম ভিড় ছিল। তো এখানে সবাই বসে আছে, এখন সবাইকে টিফিন দেওয়া হবে, বাচ্চাদের বড়দের। তো আমরা গ্রুপের এই যে সেলাই, সেখানে মেয়েরা না খুব আনন্দ করে কাটিয়ে দিই। তো সেদিনটাও খুব ভালোই কেটেছিল আনন্দে। তো যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের মতো এখানেই টাটা হলাম, টাটা, ভালো থেকো।